বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। অবৈধ তফসিল মানি না, মানব না। অবৈধ তফসিল মানি না, মানব না। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। দিয়েছি তো রক্ত।
আগামীতে নির্বাচন দেওয়া হলে কোন দলকে ভোট দিবে?
ভাই, যে দল আছিল আমাকে ওই দলে ভালো আছে।
কোন দল?
যে দল আছিল, মনে করো ছেলের বয়স্ক ভাতা, ছেলের লেখাপড়ার খরচ হয়তো স্কুল থেকে দিত, সেটা নাই, সেটা আমি বঞ্চিত। আবার হয়তো বয়স্ক ভাতা পাইতো বাবা, সেটা
ওর কারণে তো দেশটা আরো মারা যাইতেছে। ইউনূসের কারণে আগে তো এত চাঁদাবাজি মাদাবাজি হইতো না, এখন আরো ডবল হইতেছে ভাই। আমরা তো ভাই রাস্তা গাড়ি গুড়ি চালাই, আমরা তো দেখতেছি, আমরা অনেক কিছু দেখতে আছি, আমরা চালাই রিক্সা। এখন আমরা যদি যা প্রতিবাদ করি, এই তুই কেডা ভাই অটো চালা, ওরা ধরে
কি দেশের জন্য কি করছে এরকম? দেশের জন্য হে কিচ্ছু করে না, এখনো করে না, আর এর আগেও করে না। এ যেমন এখন ক্ষমতায়, এর আগে কি দেশের জন্য কিছু করছে? যে সময় করুন হয়, যে সময় কি কেউ 5 কেজি চাল দিছে, হ্যাঁ তো এ দেয় না। আরো মনে করেন যে গ্রামীণ ব্যাংক দিয়ে টাকা উঠে গেছে ঠিক মতন, যে না দিতে পারছে আর বাড়ি ঘর ভাঙচুর করছে।
যদি জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হয়, এই নির্বাচনে কাকে ভোট দিবেন?
ভাই, আমি ঘরতেই বেরাবো না ভাই, আমার ফ্যামিলি কাউরে আমি ভোট দিতে না করুন ভাই, কারে ভোট দিব ভাই আপনি বুঝান ভাই। Awami League রে বাদ দেওয়া নির্বাচন আমার মনে হয় না ভাই ভালো হইব, দেশের পরিস্থিতি ভয়ানক হয়ে যাবে।
কর্মীরা ঢাকা শহরের রাস্তায় নেমে এসেছেন, তারা কেমন আন্দোলন করছেন চলুন জেনে নেওয়া যাক।
কেন আপনারা রাস্তায় প্রতিবাদ করছেন?
Awami League ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, তা হতে পারে না এবং আমরা তা হতে দেব না।
প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করুন। Awami League কি এই দেশের মানুষের ভালো চায় নাকি খারাপ চায়? Awami League কি আসবে নাকি আসবে না?